সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের জন্য আইন শৃঙ্খলার প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই শেষ করার নির্দেশনা প্রধান উপদেষ্টার। গুম কমিশনের কাছে ফেরত না আসা দুইশো ব্যক্তির তালিকা। ইসরায়েল সাতটি হাসপাতালে সরাসরি হামলা করেছিল, জানিয়েছেন ইরানের স্বাস্থ্যমন্ত্রী। রোজার আগেই নির্বাচন হতে পারে, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শেখ হাসিনার গুলির নির্দেশের ফাঁস হওয়া অডিও রেকর্ডিং যেভাবে যাচাই করেছে বিবিসি। এবং পত্রিকার শিরোনাম, এস আলমের গ্লোবাল ইসলামী ব্যাংক কিভাবে দুই হাজার দুইশো উনষাট কোটি টাকার লোকসানকে একশো আঠাশ কোটি টাকার মুনাফা দেখিয়েছে। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বিষয়ক সব প্রস্তুতি সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে নির্বাচনের প্রস্তুতি নিয়ে ঢাকা এর এক সভায় একই সঙ্গে নির্বাচন নিয়ে প্রস্তুত নির্বাচনের প্রস্তুতি নিয়ে ঢাকা এক সভায় তিনি গত তিনটি নির্বাচনে পোলিং অফিসার সহ যারা নির্বাচনী দায়িত্বে ছিলেন তাদের বাদ দিয়ে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখতে বলেছেন। এছাড়া নির্বাচনের আগে ওসি, এসপি, ডিসি এবং ইউএনওদের রদবদলের কথাও এই সভায় বলা হয়েছে, এক সংবাদ সম্মেলনে জানিয়েছে তার প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাতে এই সংবাদ সম্মেলনে জানান যে সভায় প্রধান উপদেষ্টা আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের জন্য পৃথক একটা ভোটার তালিকা এবং তাদের জন্য আলাদা বুথ নিশ্চিত কিভাবে করা যায় সেটি খতিয়ে দেখতে বলেছেন। যারা প্রথমবারের মতো ভোট দেবে তাদের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে। প্রথম ভোটটা যেন তাদের জন্য ভালো স্মৃতি হয় তা নিশ্চিত করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা।
সংবাদ সম্মেলনে বলা হয়, আজকের সভায় কোনো সিদ্ধান্ত হয়নি, তবে প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতির জন্য কিছু নির্দেশনা দিয়েছেন, যার ভিত্তিতে সংশ্লিষ্টরা সিদ্ধান্ত নেবে। শফিকুল আলম বলেন, নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিলে হবে এবং এর অর্থ হলো নির্বাচনের জন্য যা কিছু প্রয়োজন তা এখনই শুরু করতে হবে বলে প্রধান উপদেষ্টা বলেছেন। তিনি জানান যে প্রধান উপদেষ্টা নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি দরকার হয় সেগুলো ডিসেম্বরের মধ্যে শেষ করতে বলেছেন। সতেরো হাজার নতুন পুলিশ, বিজিবি এবং কোস্টগার্ড নেওয়া হচ্ছে নির্বাচনকে সামনে রেখে। তাদের নিয়োগ এবং প্রশিক্ষণ শেষ করতে বলেছেন। সভায় জানানো হয়েছে, আট লাখের মতো আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনী সদস্য নির্বাচনের দায়িত্বে থাকবেন। তারা সবাই যেন ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ পায়, প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে বলেছেন তার প্রেস সচিব। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনী যেন কঠোরভাবে আইন প্রয়োগ করে নির্বাচনকে সামনে রেখে এবং একই সাথে নির্বাচনকে আইন শৃঙ্খলা সদস্যরা কিভাবে মোকাবেলা হবে তা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে এই সভায়। সভায় বলা হয়েছে যে এবারের নির্বাচনে সাতচল্লিশ হাজারের মতো ভোট কেন্দ্র থেকে এবং এর মধ্যে ষোলো হাজারের মতো কেন্দ্র ঝুঁকিপূর্ণ হতে পারে। এসব জায়গায় কিভাবে শান্তিপূর্ণ ভোট হয় তা নিয়ে সভায় আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন মিস্টার আলম। এছাড়া প্রতিটি কেন্দ্রে যাতে সিসিটিভির আওতায় আসে সেজন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের পাশাপাশি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করার কথা বলা হয়েছে এই সভায়। প্রেস উইং জানিয়েছে, নির্বাচনের সময় সাত দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে কিভাবে মোতায়েন করা যাবে তা নিয়েও আলোচনা হয়েছে। এছাড়া মিডিয়া বা পর্যবেক্ষকদের নামে কেউ যাতে দলীয় কর্মী কেন্দ্রে পাঠাতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে বলেছেন প্রধান উপদেষ্টা। সরকারের গুম সংক্রান্ত তদন্ত কমিশন জানিয়েছে, তাদের কাছে গুম থেকে ফেরত না আসা দুইশো ব্যক্তির একটি তালিকা দিয়েছে United for the Victims of Enforced Disappearance U V E D নামের একটি সংগঠন। গুলশানে কমিশনের কার্যালয়ে কমিশন এবং ইউভিইডির মধ্যে আজ এক বৈঠকের সময় তালিকাটি দেওয়া হয়েছে বলে সরকারি বার্তা সংস্থা বাসসের খবরে বলা হয়েছে। সংগঠনটির মুখ্য আহ্বায়ক এবং সাবেক রাষ্ট্রদূত মারুফ জামানের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দলের সাথে এই বৈঠক অনুষ্ঠিত হয়। গুম কমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ফেরত না আসা এসব দুইশো ব্যক্তির বর্তমান অবস্থা শনাক্তে কমিশনের সহযোগিতা চাওয়া হয়েছে। এ সময় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, কমিশনের সদস্য মোহাম্মদ নূর খান লিটন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং ডক্টর নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন।
ইরানের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা জাফর গান্ধী বলেছেন, ইরান ইসরায়েল ইরান ইসরায়েলে বারো দিনের যুদ্ধের সময় ইসরায়েল সাতটি হাসপাতাল এবং এগারোটি অ্যাম্বুলেন্সকে সরাসরি ইচ্ছাকৃতভাবে সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তু বানিয়েছিল। তেহরানের একটি স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনের সময় তিনি এমন মন্তব্য করেছেন। তবে তিনি এসব হাসপাতাল কিংবা সরাসরি টার্গেটের বিস্তারিত কোনো তথ্য দেননি। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা এই খবর দিয়েছে। স্বাস্থ্যমন্ত্রী জানান, প্রায় সাতশো বেসামরিক নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এর মধ্যে ছয় জন চিকিৎসক সহ আঠারো জন স্বাস্থ্যকর্মীও রয়েছেন। এর আগে ইরানের রেড ক্রিসেন্টের কর্মকর্তারা জানিয়েছিলেন যে তাদের পাঁচজন উদ্ধারকর্মী এবং তাদের পাঁচজন উদ্ধারকর্মী ইসরায়েলের হাতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। সংস্থাটি একটি হেলিকপ্টার ও কয়েকটি অ্যাম্বুলেন্স ধ্বংসের দাবিও করেছে। রোজার আগে নির্বাচন হতে পারে বলে আভাস দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং। গতকাল বুধবার একটি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, রোজার আগে নির্বাচন হতে পারে। নির্বাচন প্রস্তুতি এবং সংস্কারের প্রয়োজনীয় সব কাজ শেষ হলে রোজার আগে নির্বাচন হতে পারে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আরো বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিলে হবে। এর অর্থ হলো যে প্রাতিষ্ঠানিক কাঠামো সহ যা কিছু দরকার সেটা এখন থেকে শুরু করতে হবে। এক প্রশ্নের জবাবে মিস্টার আলম বলেন, জাতির উদ্দেশ্যে ভাষণে উনি বলেছেন এপ্রিলের প্রথমার্ধে হবে। পরে আমরা বলেছি সংস্কারগুলো হলে ফেব্রুয়ারি, রোজার আগেও হতে পারে, এটা বলা হয়েছে। নির্বাচনকে সামনে রেখে ডিসেম্বরের মধ্যে আইন শৃঙ্খলা বিষয়ক সব প্রস্তুতি নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন বলে শফিকুল আলম জানিয়েছেন। সংসদ নির্বাচনকে সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীর সাথে এক বৈঠকে তিনি এমন নির্দেশনা দিয়েছেন বলে তার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী সংসদ নির্বাচনের জন্য আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের পৃথক ভোটার তালিকা এবং আলাদা বুথ করা যায় কিনা তা খতিয়ে দেখতে বলেছেন। সংবাদ সম্মেলনে মিস্টার আলম বলেন, আপনারা জানেন এবার অনেক নতুন ভোটার ভোট দেবেন। শেখ হাসিনার তিনটি নির্বাচনে কারচুপি হয়েছে, তরুণরা কেউ ভোট দিতে পারেনি। প্রধান উপদেষ্টা সবাই বলেছেন, আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের একটা পৃথক ভোটার তালিকা এবং তাদের জন্য যেন আলাদা বুথ রাখার বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন যে কিভাবে নিশ্চিত করা যায় সেটি বলেছেন মিস্টার শফিক আলম। বাংলাদেশে গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বাধীন আন্দোলনে আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন বলে তার সে সময়ের কথোপকথনে ফাঁস হওয়া একটি অডিও রেকর্ডিং থেকে জানা যাচ্ছে। গত মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া ওই অডিও রেকর্ডিং, যা বিবিসি I যাচাই করেছি, সেটি অনুসারে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের জন্য দেশটির নিরাপত্তা বাহিনীগুলোর প্রতি নির্দেশনা দেন শেখ হাসিনা। নির্দেশনায় বলা হয়, নিরাপত্তা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের যেখানে পাবে সোজা গুলি করবে। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি নির্দেশনা দিয়েছিলেন। জাতিসংঘের তদন্তকারী দলের তথ্য মতে, গত জুলাই অগাস্টের ওই আন্দোলনে এবং সহিংসতায় অন্তত চোদ্দশো মানুষ প্রাণ হারিয়েছেন। মানবতা বিরোধী অপরাধের একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে দেশটিতে যে বিচার শুরু হয়েছে, সেখানে অডিও এই রেকর্ডিংটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন বাংলাদেশের বিশেষ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা। তবে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার দল awami league সব অভিযোগ বরাবরের মতো অস্বীকার করেছে। টেপ রেকর্ডিংটি সত্য কিনা তা আমরা নিশ্চিত করতে পারছি না, বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের একজন মুখপাত্র। ফাঁস হওয়া অডিও রেকর্ডিংটি শেখ হাসিনার বেআইনি কোনো উদ্দেশ্যের প্রতিফলন ঘটায় না বলে মন্তব্য করছেন কেউ কেউ। আবার কেউ কেউ দাবি করছেন যে এটা হচ্ছে হোলি আর্টিজান ঘটনার সময় শেখ হাসিনার নির্দেশের অডিও। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত আঠারোই জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই ফোনালাপটি করেন। চলতি বছরের মার্চের শুরুতে ফোনালাপের অডিওটি কে ফাঁস করেছে তা স্পষ্ট নয়। বিক্ষোভের পর থেকে শেখ হাসিনার কলের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে, যার অনেকগুলোই যাচাই করা হয়নি। আঠারোই জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিং এর কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বরের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিবিসি আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে এই রেকর্ডিং এর সত্যতা যাচাই করেছে এবং তার এটিতে এডিট করার বা কোন রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পায়নি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলছে, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হয়েছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি এবং ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। ইয়ারশটের বিশেষজ্ঞরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রনিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছেন, যা ফ্রিকোয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিং এর ক্ষেত্রে প্রায় উপস্থিত থাকে। এটি এমন এক সূচক যার মানে হলো অডিওটিতে হেরফের করা হয়নি।
তারা শেখ হাসিনার বক্তব্যে ছন্দ, স্বর এবং শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছেন এবং ধারাবাহিক নয়েজের স্তর শনাক্ত করেছেন। অডিওটিতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণও খুঁজে পাওয়া যায়নি। ব্রিটিশ আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেছেন, রেকর্ডিংগুলো শেখ হাসিনার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। তিনি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক হিসাবে কাজ করছেন, যেখানে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা চলছে। আইসিটি মোট দুইশো তিন জনকে অভিযুক্ত করেছে, যার মধ্যে তিয়াত্তর জন গ্রেফতার রয়েছেন। আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়েও বাংলাদেশের আদালতে বিচার চলছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি বাংলাদেশের আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, এস আলমের গ্লোবাল ইসলামী ব্যাংক কিভাবে দুই হাজার দুইশো উনষাট কোটি টাকা লোকসানকে একশো আঠাশ কোটি টাকা মুনাফা দেখিয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, এস আলম গ্রুপের মালিকানাধীন গ্লোবাল ইসলামী ব্যাংক দুই হাজার তেইশ সালে প্রকৃতপক্ষে দুই হাজার দুইশো উনষাট কোটি টাকার বিশাল ক্ষতির মুখে পড়লেও তারা ভুয়া হিসাব দেখিয়ে একশো আঠাশ কোটি টাকা লাভ দেখিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তদন্তে দেখা যায়, ব্যাংকটি অলাভজনক ঋণ অর্থাৎ এনপিএল ইচ্ছাকৃতভাবে লুকিয়ে লাভ বাড়িয়ে দেখিয়েছে। এমনকি পাঁচ শতাংশ নগদ এবং পাঁচ শতাংশ শেয়ার লভ্যাংশ ঘোষণাও করা হয়েছিল, যা মূলত সালাম এস আলম গ্রুপ সংশ্লিষ্টদের পকেটে যেত। গত আটই অগস্ট বার্ষিক সাধারণ সভা শুরু হওয়ার আগেই সরকার পতনের ফলে সেটি বাতিল এবং ভুয়া লাভ বন্টন বন্ধ হয়। এরপর ব্যাংকের স্বাধীন পরিচালক এবং বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন জানান, ব্যাংকের আগের বছরগুলোতে একই ধরনের পরিসংখ্যানগত দুর্নীতি হয়েছে। তিনি বলেন, দুই হাজার তেইশ সালে ব্যাংক মাত্র তিন শতাংশ ঋণকে অনাদায়ী দেখালেও আসলে তা ছিল সাতাশি শতাংশ থেকে নব্বই শতাংশ। অডিট প্রতিষ্ঠান শফিক বসাক অ্যান্ড কোং তাদের তদন্তের মুখে আগের হিসাব বাতিল করে বাংলাদেশ ব্যাংকের নির্দেশে নতুন অডিটে বিশাল ক্ষতির চিত্র উঠে আসে। প্রতি শেয়ারে ক্ষতি একুশ দশমিক সাত নয় এবং সম্পদ মূল্য নেতিবাচকে চলে যায়। দুই হাজার বাইশ সালে ব্যাংকটি আইপিও থেকে চারশো পঁচিশ কোটি টাকা সংগ্রহ করে, কিন্তু এখন শেয়ারের দাম পড়ে তিন দশমিক তিন শূন্য টাকায় নেমেছে। সরকার পতনের পর অগাস্টে নতুন বোর্ড দায়িত্ব নেয়, যার পুনর্নিরীক্ষণ করে ব্যাংকের প্রকৃত আর্থিক দুর্দশা তুলে ধরে। চেয়ারম্যান জানান, ব্যাংকটির প্রায় বারো থেকে তেরো হাজার কোটি টাকার ঋণ গিয়েছে সালাম গ্রুপ বা তাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে, যেগুলো পুনরুদ্ধার কঠিন। বর্তমানে ব্যাংকটি বাংলাদেশ ব্যাংক থেকে আড়াই হাজার কোটি টাকার আর্থিক সহায়তা পেয়েছে এবং টিকে থাকার জন্য খরচ কমানো ও নগদ সহায়তা নেওয়ার চেষ্টা চলছে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, যুক্তরাষ্ট্রের শুল্ক আঘাতে দেশে রাজনৈতিক অর্থনৈতিক উদ্বেগ।
প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির কারণে বাংলাদেশের অর্থনীতি এবং রাজনীতিতে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র আগামী পহেলা অগস্ট থেকে বাংলাদেশের পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসাবে, যা আগে ছিল গড়ে পনেরো শতাংশ। এতে সবচেয়ে বড় ধাক্কা খাবে তৈরি পোশাক খাত, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের পোশাকের সবচেয়ে বড় বাজার। এছাড়া আরও জটিল বিষয় হচ্ছে, বাণিজ্য চুক্তিতে যুক্তরাষ্ট্রের কিছু কঠিন শর্ত যা বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার বাইরে এবং আভ্যন্তরীণ অর্থনীতিতেও প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, এসব শর্ত মানা হলে দেশের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা খর্ব হবে, যা অনির্বাচিত সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এই পরিস্থিতিতে রাজনৈতিক ঐকমত্য জরুরি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রস্তুতির নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলছেন, আগের মতো লোক দেখানো নির্বাচন নয়, এবার প্রকৃত নির্বাচন করতে হবে। এই প্রস্তুতির পেছনে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার প্রভাব রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। প্রথম আলোর শিরোনাম, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিলে অনুষ্ঠিত হতে পারে। এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সংক্রান্ত সব প্রস্তুতি, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই শেষ করার নির্দেশনা দিয়েছেন। নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পুলিশ, বিজিবি, কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন সদস্য নিয়োগ এবং প্রশিক্ষণের কাজ শুরু হয়েছে। সেনাবাহিনী থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে এবং ভোটের দিন এক থানার পুলিশ অন্য থানায় দায়িত্ব পালন করবে, যাতে নিরাপত্তা নিশ্চিত হয়। সাতচল্লিশ হাজার ভোট কেন্দ্রের মধ্যে ষোলো হাজারকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেগুলোতে সিসি ক্যামেরা এবং বডি ক্যামেরা ব্যবহারের পরিকল্পনা রয়েছে। তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ এবং প্রশিক্ষণমূলক ভিডিও প্রচারের উদ্যোগ নেওয়া হচ্ছে। আগে তিনটি বিতর্কিত নির্বাচনের দায়িত্ব পালন করা কর্মকর্তাদের বাদ দিয়ে নতুন কর্মকর্তাদের দিয়ে নির্বাচন পরিচালনায় পরিকল্পনা রয়েছে। ডিসি, এসপি, ইউএনওদের রদবদলের ক্ষেত্রেও লটারির মাধ্যমে পদায়নের প্রস্তাব এসেছে, যাতে প্রভাবমুক্ত থাকে প্রশাসন। নির্বাচনের সময় ইন্টারনেট চালু রাখা এবং প্রকৃত গণমাধ্যমের অংশগ্রহণ নিশ্চিত করতে বলা হয়েছে। প্রধান উপদেষ্টা রিহার্সাল নির্বাচন আয়োজনের কথাও বলেছেন, যাতে মানুষ সত্যিকারের ভোটের অভিজ্ঞতা পায় এবং নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে বিশেষ জোর দেওয়া হয়েছে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথম দিকে বা রমজানের আগে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ভোটারদের জন্য সচেতনতামূলক ভিডিও তৈরি করে তা টিভি এবং সামাজিক মাধ্যমে প্রচার করার নির্দেশও দেওয়া হয়েছে। নারীদের ভোটাধিকার নিশ্চিত করতে নারী কর্মকর্তারাও পর্যাপ্ত রাখতে বলা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, আগে নির্বাচনের মতো লোক দেখানো নির্বাচন আর হবে না, দরকার হলে রিহার্সাল নির্বাচন করতে হবে। নির্বাচন যেন সবাই ভালোভাবে মনে রাখে এবং নতুন ভোটাররা যেন গর্ব বোধ করে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। নির্বাচনের দিন ইন্টারনেট সচল রাখা, প্রকৃত সাংবাদিকদের দায়িত্ব দেওয়া এবং পর্যবেক্ষকদের নামে দলীয় লোক না পাঠাতে সতর্ক থাকতে বলা হয়েছে।
পুরনো বিতর্কিত পোলিং কর্মকর্তাদের বাদ দিয়ে নতুন লোক নিয়োগ, ডিসিএসপি, ওসি, ইউএনওদের লটারির মাধ্যমে বদলি এবং প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি এবং পুলিশের বডি ক্যাম ব্যবহারের কথাও বলা হয়েছে। সব মিলিয়ে নির্বাচন প্রস্তুতি পুরোদমে এগুচ্ছে এবং ফেব্রুয়ারিতেই ভোটের পরিকল্পনা প্রায় চূড়ান্ত। মানবজমিন পত্রিকা শিরোনাম, বিবিসির অনুসন্ধান, গুলির নির্দেশ হাসিনাই দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হচ্ছে, বিবিসির এক অনুসন্ধানে উঠে এসেছে দুই হাজার চব্বিশ সালের ছাত্র ও জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। ফাঁস হওয়া একটি ফোনালাপে তাকে নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলতে শোনা যায়। বিবিসি I unit এবং একটি স্বাধীন অডিও ফরেন্সিক প্রতিষ্ঠান অডিওটির সত্যতা যাচাই করে জানায় এটি আসলে একটি এটি আসল এবং এটি এডিট করা নয়। ওই ফোনালাপের পরপরই ঢাকায় ব্যাপক সহিংসতা শুরু হয় এবং শুধু পাঁচই অগাস্ট যাত্রাবাড়িতে পুলিশ বায়ান্ন জনকে হত্যা করে বলে বিবিসি তদন্তে উঠে আসে। যদিও আগে বলা হয়েছিল ত্রিশ জন নিহত হয়েছিলেন। ওই আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য এবং নাতিপুতিদের জন্য কোটা বাতিলের দাবিতে। পরে তা গণবিক্ষোভে রূপ নেয়, যার ফলে হাসিনার পনেরো বছরের শাসনের পতন ঘটে। ওই সময় পুলিশ এবং সেনাবাহিনীর দমন পীড়নের বহু ভিডিও এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেছে বিবিসি। এখন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যার নির্দেশ ও উস্কানির অভিযোগে বিচার চলছে। ভারত তাকে এখনো বাংলাদেশে ফেরত পাঠায়নি। awami league অবশ্য অডিও সত্যতা এবং অভিযোগ অস্বীকার করেছে। বর্তমানে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার নতুন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে awami league নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা এখনো অনিশ্চিত। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, বিস্তীর্ণ অঞ্চলে বন্যার শঙ্কা। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশে টানা ভারী বৃষ্টির কারণে প্রায় সব নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বাড়ছে, যার ফলে বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে ফেনী, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম, শরীয়তপুর, কুমিল্লা, খুলনা এবং বরগুনা সহ অন্তত ত্রিশটি জেলা কোনো না কোনোভাবে বন্যা বা জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ফেনীর মুহুরী, খাহুয়া এবং সিলোনিয়া নদীর পনেরোটি স্থানে বাঁধ ভেঙে আশিটিরও বেশি গ্রাম তলিয়ে গেছে। কক্সবাজার এবং চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলোতে পাহাড় ধস এবং নদী ভাঙনের ঝুঁকি তৈরি হয়েছে। শরীয়তপুরে পদ্মা নদীর তীরবর্তী এলাকাগুলোতে বাঁধ ভেঙে নদীতে বসতবাড়ি এবং স্থাপনা বিলীন হয়েছে। নোয়াখালী জেলা শহরের হাঁটুমান হাঁটু সমান পানিতে তলিয়ে গেছে জেলা শহর। অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ সড়ক সবকিছু তলিয়ে গেছে। নদীর পাড়ে বসবাসকারী মানুষজন ভীত হয়ে ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন। চট্টগ্রাম নগরের অনেক এলাকা কোমর সমান পানিতে জলাবদ্ধ হয়ে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। চকরিয়ায় পাহাড় ধসে সড়ক বন্ধ হয়ে গেছে এবং হাজারো মানুষ পানিবন্দী হয়ে আছে। কুমিল্লার গোমতী নদীর পানি বেড়ে দক্ষিণাঞ্চলে প্রায় চার লাখ মানুষ ঝুঁকিতে পড়েছে। প্রশাসন বলছে, পর্যাপ্ত ত্রাণ এবং আশ্রয় কেন্দ্র প্রস্তুত আছে। কিছু এলাকায় সেনা ও নৌবাহিনী প্রস্তুত রাখা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আরো দুই তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, ফলে বন্যা পরিস্থিতি আরো অবনতি হতে পারে।
নদী বাঁধে প্রচন্ড চাপ পড়ছে, অনেক জায়গায় জরুরি জিও ব্যাগ ফেলা হলেও তা স্থায়ী সমাধান নয় বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। নিউ এজ পত্রিকার শিরোনাম, পাঁচটি সংস্কার প্রতিবেদন স্থগিত রাখা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, স্থানীয় সরকার, স্বাস্থ্য, শ্রম, নারী ও গণমাধ্যম এই পাঁচটি গুরুত্বপূর্ণ খাতে সংস্কার প্রস্তাবনাগুলো উপেক্ষা করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এসব খাত নিয়ে গঠিত পাঁচটি কমিশনের প্রধানরা জানিয়েছেন, তাদের নেওয়া সুপারিশগুলোর বাস্তবায়নে সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না। জাতীয় ঐকমত্য কমিশন এনসিসির আলোচনায় এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করা হয়নি। এনসিসি মূলত ছয়টি বিষয়: সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন, পুলিশ প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন এর মধ্যে কেন্দ্রীভূত এবং সেখানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলছে। কিন্তু পাঁচটি অন্য কমিশনের সুপারিশ, যেগুলো সামাজিক বৈষম্য কমাতে অত্যন্ত জরুরি, তা বাদ পড়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশন বলছে, একক আইনের মাধ্যমে ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত সব প্রতিষ্ঠানকে শৃঙ্খলাবদ্ধ করা যায় কিভাবে, কিন্তু তা বাস্তবায়ন কিন্তু তা বাস্তবায়নের বদলে চারটি খসড়া অধ্যাদেশ প্রস্তাব করা হয়েছে। গণমাধ্যম সংস্কার কমিশন স্বাধীন মিডিয়া কমিশন গঠন, সাংবাদিক সুরক্ষা আইন এবং সংবিধানে পরিবর্তন চেয়েছে, কিন্তু অগ্রগতি নেই। যুগান্তর পত্রিকার শিরোনাম, জুলাই ঘোষণাপত্রে ইতিবাচক বিএনপি। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি সদা সদ্য প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্র এর খসড়াকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। তারা মনে করে খসড়ায় উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মতো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাগুলোর উল্লেখ থাকা প্রয়োজন এবং সেগুলো খসড়ায় সংযুক্ত করায় তারা সন্তোষ প্রকাশ করেছে। তবে দলটি স্পষ্টভাবে জানিয়েছে, তারা সংবিধান পুনর্লিখনের বিপক্ষে, বরং বর্তমান সংবিধানের মৌলিক কাঠামো বজায় রেখে মুজিবনগর সরকারের স্বাধীনতা স্বাধীনতা ঘোষণাপত্রের সাথে সামঞ্জস্য রেখে হালনাগাদ করাকে তারা সমর্থন করে। ঘোষণাপত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র এবং খালেদা জিয়ার সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার দিকগুলোকে গুরুত্ব দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। বিএনপি চায় দ্রুত ঘোষণাপত্র চূড়ান্ত করে তা প্রকাশ করা হোক। খসড়ায় শেখ হাসিনা সরকারের একনায়কতন্ত্র, মানবাধিকার লঙ্ঘন, অর্থনৈতিক লুটপাট, গুম, খুন সহ নানা অভিযোগ তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছেড়ে ভারতে পালিয়ে যান। এছাড়া যুদ্ধাপরাধ, গণহত্যা এবং রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের বিচারেও দাবি করা হয় বিচার করারও দাবি করা হয়েছে। বিএনপি আরো আলোচনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে এবং এর পুনর্বিবেচনার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। নারী আসনের সংখ্যা পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করার ব্যাপারে তারা সম্মত হলেও পিআর পদ্ধতিতে নির্বাচনকে তারা সমর্থন করছে না। তারা প্রচলিত পদ্ধতির পক্ষে মত দিয়েছে। নেতারা সরকারকে সংস্কারের বিষয়ে রাজনৈতিক ঐকমত্য বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন।
আজকের পত্রিকার শিরোনাম, দলে দলে নিঃশর্ত ক্ষমা চাইছেন কর্মকর্তারা। প্রতিবেদনে বলা হচ্ছে, গত মে মাসে এনবিআর বিলুপ্ত করে নতুন দুটি বিভাগ গঠনের ঘোষণার পর কর্মকর্তাদের মাঝে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের কর্মকর্তারা কর্মবিরতি এবং রাজস্ব আদায়ে শাটডাউন করে আন্দোলনে নামেন। এক পর্যায়ে তারা এনবিআর এর চেয়ারম্যান চেয়ারম্যানের অপসারণের এক দফা দাবিতে অনড় থাকেন। তবে সরকার উনত্রিশে জুন এনবিআর এর চাকরিগুলোকে অত্যাবশ্যকীয় সেবা ঘোষণা করলে আন্দোলনকারীদের মাঝে ভীতি ছড়িয়ে পড়ে। এরপর পরেই আন্দোলন প্রত্যাহার করে নেন কর্মকর্তারা এবং অনেকেই দল বেঁধে চেয়ারম্যানের কাছে দেখা করে ক্ষমা চান বা সম্পর্ক মেরামতের চেষ্টা করেন। গত দুই দিনে প্রায় তিনশো জন কর্মকর্তা যারা আগে আন্দোলনে যুক্ত ছিলেন তারা চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করে রাজস্ব আদায়ে কাজ করার প্রতিশ্রুতি দেন। তবে অনেকেই বলছেন এটি ক্ষমা চাওয়ার বিষয় নয়, বরং ভুল বোঝাবুঝি দূর করে একসঙ্গে কাজ করার উদ্যোগ। এনবিআর চেয়ারম্যান বলেন, তিনি ব্যক্তিগতভাবে কর্মকর্তাদের ক্ষমা করলেও রাষ্ট্র ক্ষমা করবে কিনা তা তিনি নিশ্চিত নন। আন্দোলনের জেরে ষোলো কর্মকর্তার বিরুদ্ধে দুদক তদন্ত শুরু করেছে, কয়েকজনকে অবসর বা বরখাস্ত করা হয়েছে। সাবেক আমলা ফিরোজ মিয়া মন্তব্য করেছেন, সরকারি কর্মকর্তাদের আন্দোলন সাধারণত নিজস্ব স্বার্থে হয়ে থাকে, জনস্বার্থে নয়, এবং এতে রাষ্ট্রের ক্ষতি হয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। নির্বাচনের জন্য আইন শৃঙ্খলার প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই শেষ করার নির্দেশনা প্রধান উপদেষ্টার। গুম কমিশনের কাছে ফেরত না আসা দুইশো ব্যক্তির তালিকা। ইসরায়েল ষাটটি হাসপাতালে সরাসরি হামলা করেছিল, জানিয়েছেন ইরানের স্বাস্থ্যমন্ত্রী। রোজার আগে নির্বাচন হতে পারে, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শেখ হাসিনার গুলির নির্দেশের ফাঁস হওয়া অডিও রেকর্ডিং যেইভাবে যাচাই করেছে বিবিসি। এবং পত্রিকা শিরোনাম, এস আলমের গ্লোবাল ইসলামী ব্যাংক কিভাবে দুই হাজার দুইশো উনষাট কোটি টাকার লোকসানকে একশো আঠাশ কোটি টাকার মুনাফা দেখিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।